Netaji friends social welfare society দ্বারা একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আসানসোল পৌর কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায়, ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় এবং অনেক বিশিষ্ট ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সম্পর্কে তথ্য দিতে গিয়ে পৌর চেয়ারম্যান শিবানন্দ বাউরি বলেন, এখানে Netaji friends social welfare society দ্বারা একটি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যেখানে সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। সাথে রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়, যাতে কয়েক ডজন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। তিনি জানান, রক্তদান একটি মহৎ দান এবং আজকের এই শিবিরটি এই এলাকার রক্তদান আন্দোলনের নেতা প্রবীর ধরের সহায়তায় করা হয়।
তাপস বন্দ্যোপাধ্যায় মহাশয় ফুলপুর এসে গেছে আমাদের।
আজকে আপনাদের কি অনুষ্ঠান?
আজকে নেতাজি ফ্রেন্ডস সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় আজকে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের একটা টুর্নামেন্টও চলছে। টুর্নামেন্টের সাথে সাথে আমার সেমিফাইনাল গেম হচ্ছে আজকেও। কাল একটা মেয়েদের সেমিফাইনাল হয়েছে, ছেলেদেরও হয়েছে। আজকে একটা ছেলেদের লাস্ট সেমিফাইনাল আছে এবং ফাইনাল হবে আহ, মেয়েদের শনিবার এবং রবিবার, সামনে রবিবার এবং শনিবার। আজকে আমরা ব্লাড ওই খেলার ফাঁকেই আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করছি আহ, নেতাজি ফ্রেন্ডস সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনা। কারণ ব্লাড, রক্তদান মহানদান, জীবনদান। রক্তদান হচ্ছে জীবনদান। তো সকলকে আমি বলবো ব্লাড সকলে দেয়। এর কারণ আমরা যখন কারো বাড়ির কেউ অসুস্থ হয়ে যায়, আমরা ব্লাডের জন্য আমরা ছটফট করে বেড়াই, তখন মানে সে তখন বুঝতে পারে ব্লাডের মহিমাটা কী। তো প্রত্যেকজনকেই বলবো, আহ্বান করবো, আমরা সকলে মিলে যে কোনো জায়গায় যদি ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, সেখানে যেন কেউ যদি একজন একটা ব্লাড আমরা নিই, তার বদলে যেমন আমি একটা ব্লাড আমি ডোনেশন করতে পারি। তো এই মানসিকতা যদি সকলের মধ্যে থাকে, সকলে আমরা মানুষ হিন্দু মুসলিম ধর্ম নির্বিশেষে, বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা সকলে হাতে হাত মিলিয়ে সমগ্র পশ্চিমবঙ্গের মানুষ সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমরা ভ্রাতৃত্ববোধ বজায় রেখে আমরা পশ্চিমবঙ্গে এগিয়ে নিয়ে যাব এবং মানুষের সাথে এবং পাশে থাকবো।
বার্নপুর থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।